আসসালামু আলাইকুম। Islam Legal Solution BD.com থেকে আপনাদের স্বাগত। আজকে আমরা মুসলিম পারিবারিক আইন 2023 এর 5-এর খ ধারার বিষয় আলোচনা করব, যেখানে দাম্পত্য সত্য পুনরুদ্ধার সম্পর্কে যে বিধানাবলী বলা হয়েছে যে কারো যদি দাম্পত্য সত্য পুনরুদ্ধার করতে চান, অর্থাৎ স্বামী বা স্ত্রী তার দাম্পত্য সত্য পুনরুদ্ধারের জন্যে তিনি আদালতে মোকদ্দমা দায়ের করতে পারেন। এই পারিবারিক আদালত আইন 2023-এর 6 ধারার বিধান মোতাবেক পারিবারিক আদালতে তিনি মোকদ্দমা দায়ের করতে পারেন। এই মোকদ্দমা দায়ের করার পর প্রতিপক্ষকে আদালত এই আইনের 7 ধারার বিধান মোতাবেক তাকে সমন প্রদান করবে। এই সমন জারি করতে হবে, যা দেওয়ানি কার্যবিধির আদেশ 5 এর বিধান মোতাবেক এই সমন যথাযথভাবে জারি হলে বিবাদী পক্ষ আদালতে উপস্থিত হয়ে এই আর্জির জবাব দাখিল করতে পারবে। উভয় পক্ষের যখন আর্জি এবং জবাব দাখিলের পরে একটা প্রিএমটরি হিয়ারিং হবে, সেক্ষেত্রে যদি এই স্বামী এবং স্ত্রী আদালত যদি রুদ্ধদ্বার কক্ষে বিচার প্রার্থনা করেন, সেক্ষেত্রে আদালত এই পারিবারিক আদালত আইন 2023-এর বিধান মোতাবেক 12 ধারা মোতাবেক তিনি রুদ্ধদ্বার কক্ষে উভয় পক্ষের বক্তব্য শ্রবণ করতে পারবেন এবং সেখানে তিনি আপোষের চেষ্টা করবেন। যদি সেই আপোষ চেষ্টায় ব্যর্থ হন, তাহলে উভয় পক্ষ তাদের বক্তব্য, তাদের সাক্ষ্য প্রমাণ আদালতে উপস্থাপন করবে। তাহলে এখন আমাদের আলোচনার বিষয় হলো যে পারিবারিক আদালতে ইতিপূর্বে আমরা বলেছি যে পারিবারিক আদালত এই আইন মোতাবেক আদালতের ক্ষমতা আছে বিবাহ বিচ্ছেদ করা, দাম্পত্য পুনরুদ্ধার করা, মোহরানা, ভরণ পোষণ, অভিভাবকত্ব এবং শিশুদের তত্ত্বাবধান, এই বিষয়গুলো পারিবারিক আদালত বিবেচনা করে থাকেন। এছাড়া 23 সালের আইনে সেখানে আরও কিছু সংযোজন করা হয়েছে, কিন্তু আজকে আমাদের মূল আলোচ্য বিষয় হচ্ছে দাম্পত্য অধিকার পুনরুদ্ধার করার বিষয়। স্বামী স্ত্রী প্রত্যেকেই নিজ নিজ অধিকার আদালতের মাধ্যমে প্রয়োগ করতে পারেন। একজন অপরজনের দায় দায়িত্ব অবহেলা করলে ক্ষতিগ্রস্ত ব্যক্তি দেওয়ানি আদালতের মাধ্যমে প্রতিকার পাইতে পারে এবং দাম্পত্য অধিকার প্রতিষ্ঠার জন্য আদালত ডিক্রি দিতে পারে।
স্বামী স্ত্রীর বিরুদ্ধে দাম্পত্য অধিকার প্রতিষ্ঠার জন্য আদালতে মামলা দায়ের করিয়া নিজেকে রক্ষা করার জন্য যেই সব ব্যবস্থা নিতে হবে। প্রথমত, বিবাহের বৈধতা। বৈধ বিবাহ না হলে দাম্পত্য অধিকার প্রতিষ্ঠার জন্য আদালতে বাদী হইলে ইহা গ্রহণযোগ্য হবে না। অর্থাৎ দাম্পত্য সত্ত্ব পুনরুদ্ধারের মামলা করতে হলে প্রথমত একটি বৈধ বিবাহ প্রয়োজন। দ্বিতীয়ত, স্ত্রী সহবাস। স্বামী স্ত্রীর মধ্যে দৈহিক মিলন না করলে তাহা দাবি আদালতে গৃহীত হবে না। তৃতীয়ত, নিষ্ঠুরতা। স্বামী স্ত্রীকে নিষ্ঠুরভাবে প্রহার করলে স্বামীর সাথে স্ত্রী বসবাসের দাবি আদালত অগ্রাহ্য করতে পারে। স্ত্রীর নিরাপত্তা নাই বলিয়া দাম্পত্য প্রতিষ্ঠার জন্য স্বামীর দাবি বাতিল হয়ে থাকে। চতুর্থ, যদি পরস্পরের মধ্যে আলাদা থাকার চুক্তি হয়, বিবাহের আগে বা পরে স্বামী স্ত্রী হইতে দূরে থাকিবে এই মর্মে চুক্তি করিয়া থাকিলে ইহা বাতিল হইবে। তবে এই জাতীয় চুক্তি বাতিল হইবার জন্য স্ত্রীর অধিকার খর্ব হইয়াছে বলিয়া গণ্য হবে না। সাধারণত দ্বিতীয় স্ত্রীর আলাদা বাড়িতে বসবাস করলে ভরণ পোষণ পেতে পারে। এই বিষয়টি অমান্য করিয়া স্বামী দাম্পত্য অধিকার প্রতিষ্ঠা করতে পারে না। পঞ্চম, যদি কোনো মিথ্যা অভিযোগ দেওয়া হয়, স্ত্রী সমাজ বিরোধী বা নৈতিকতা বিরোধী কাজ করে থাকে, তাহার বিরুদ্ধে স্বামী এই অভিযোগ মিথ্যা হলে, স্বামীর অভিযোগ মিথ্যা হয়, তাহলে স্ত্রী প্রতিকারের জন্য ব্যবস্থা গ্রহণ করতে পারবেন। স্বামীর অভিযোগ সত্য প্রমাণিত হলে তাহার জন্য দাম্পত্য অধিকার কার্যকর হবে। তলবি মোহরানা। তলবি মোহরানা পরিশোধ না করলে স্ত্রী স্বামীর সাথে যৌন মিলনে অস্বীকৃতি জানাতে পারে। স্ত্রীকে এই মোহরানা না দিলে স্বামী দাম্পত্য অধিকার প্রতিষ্ঠা করতে পারবে না। ধর্মচ্যুতির ক্ষেত্রে স্বামী ধর্মচ্যুত হলে স্ত্রীর পরামর্শে ইসলাম গ্রহণ না করিলে স্ত্রী স্বামীর বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করতে পারে, এমনকি স্বামীকে সমাজচ্যুত করতে পারে। লয়ান ও জিহার। লয়ান বা জিহার অবস্থার কারণে স্বামী স্ত্রীর পরস্পরের মধ্যে দৈহিক মিলন অসম্ভব হয়ে পড়লে দাম্পত্য অধিকারের জন্য কোনো মামলা রুজু করা যাবে না।
ধর্মীয় অপবাদ। স্বামী যদি নাস্তিকতাবাদ এ বিশ্বাসী হয়, এমনকি মহান আল্লাহর প্রতি এবং তাহার প্রেরিত রসুল হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি অনাস্থা পোষণ করে, তাছাড়া আল্লাহর পবিত্র সৃষ্টির বিরুদ্ধে অভিমত দেয়, তাহলে স্ত্রী স্বামীর দাম্পত্য অধিকার রহিত করতে পারে না। রজশিলা মনোনয়ন। কোনো মুসলিম বালিকা তাহার পিতা বা দাদা ছাড়া অন্য কোনো ব্যক্তির সম্মতির মাধ্যমে যদি বিবাহ হয় এবং তাহার বয়স যদি 18 বছর না হয়ে থাকে, স্বামীর সঙ্গে যৌন সঙ্গম না হয়ে থাকলে এই বিবাহিত মহিলা রজতশিলা মনোনয়ন প্রক্রিয়া প্রয়োগ করিয়া বিবাহ বিচ্ছেদ ঘটাইতে পারে। এই ধরনের অবস্থায় স্বামী দাম্পত্য অধিকার দাবি করতে পারে না। দায়িত্ব পালনে অক্ষমতা। যদি কোনো স্বামী যৌন সঙ্গম করতে অক্ষম বা অপারগ হয় এবং স্ত্রী লোকটি যদি সন্তান জন্মদানে অক্ষম না হয়, তাহলে স্ত্রী স্বামীর নিকট ফিরিয়া যাইতে অস্বীকৃতি জানাইতে পারে। এজন্য একজন স্বামী তার দাম্পত্য পুনরুদ্ধারের মামলা রুজু করলে তাহা আদালতে গ্রহণযোগ্য বলিয়া পরিগণিত হবে। তাহলে এখানে এই আইন এ দাম্পত্য সত্য পুনরুদ্ধার করা এবং এই ডিক্রি কিন্তু আসলে বাস্তবায়ন করা কখনোই সম্ভব না। দাম্পত্য সত্য পুনরুদ্ধারের ক্ষেত্রে স্বামী এবং স্ত্রী উভয়ের সম্মতির প্রয়োজন। শুধু আদালতের ডিক্রি দিয়ে স্বামী স্ত্রীর যে দৈহিক মিলনের ব্যবস্থা করা বা তাকে স্ত্রীকে স্বামীর সাথে বসবাস করতে বাধ্য করা যায় না। যদিও আদালত আদেশ দিতে পারেন, কিন্তু তাদের দাম্পত্য সত্য পুনরুদ্ধার করা সম্ভব হয় না। সাধারণত তবুও এই ধরনের মামলাগুলো আমরা দেখি যে স্বামী অনেক সময় এই দাম্পত্য সত্য পুনরুদ্ধারের মকদ্দমা দায়ের করেন, কিন্তু সেখানে স্ত্রীর যদি সম্মতি থাকে তাহলে সেই মামলা এটা ফল পাওয়ার আশা থাকে, ফ্রুটফুল রেজাল্ট পাওয়া যেতে পারে। কিন্তু স্ত্রী যদি স্বামীর সাথে ঘর করতে না চায়, তাকে জোর করে এই ডিক্রি বাস্তবায়ন করা সম্ভব হয় না। কিন্তু আদালত থেকে তিনি একটা আদেশ পেতে পারেন যদি উপরোক্ত কারণগুলো এর কোনো ব্যতিক্রম থাকে। এছাড়া কখনো এই দাম্পত্য সত্য পুনরুদ্ধার করা সম্ভব নয়। আজকে আমরা এখানে শেষ করতে চাই এবং আবার দেখা হবে নতুন কোনো বিষয়। সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম।